সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে টানা চতুর্থ দিনের মতো কর্মবিরতি পালন করছেন দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বৃহস্পতিবার তাদের সঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বৈঠক হওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে তা স্থগিত করা হয়েছে। তবে শিক্ষক নেতারা বলছেন, তারা আলোচনার জন্য অপেক্ষা করবেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে। এদিকে টানা কর্মবিরতিতে অচল অবস্থা বিশ্ববিদ্যালয়গুলোতে। শ্রেণীকক্ষে ঝুলছে তালা, নেই প্রাণচাঞ্চল্য। বিস্তারিত শেখ সুলাইমান কবিরের প্রতিবেদনে।
যুক্ত করার একটা প্রত্যয় ব্যক্ত করেছিলেন আমরা।
সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে কর্মবিরতিতে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। এতে অচল হয়ে পড়েছে দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়। বন্ধ আছে ক্লাস পরীক্ষা থেকে শুরু করে সকল কার্যক্রম। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার শিক্ষক নেতাদের সঙ্গে বৈঠকের কথা ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের। তবে রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় শেষ মুহূর্তে বৈঠক স্থগিত করেছেন মন্ত্রী। বৈঠক স্থগিতের বিষয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব বলেন, বৃহস্পতিবার সকাল এগারোটায় বৈঠকের কথা থাকলেও তা স্থগিত করা হয়েছে। তবে শিক্ষকরা আলোচনার জন্য অপেক্ষা করবেন।
সকাল দশটায় আমরা জানতে পারলাম যে আমাদের বিপ্লব বড়ুয়া, যিনি আওয়ামী লীগের দপ্তর সম্পাদক এবং প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী, উনি জানিয়েছেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বিশেষ পদ্মা সঙ্গে জরুরি বৈঠক আছে, সে কারণে এটা আজকে স্থগিত করা হলো। অচিরেই আমাদেরকে সে ব্যাপারে জানানো হবে কবে বৈঠকটি হবে।
শিক্ষক নেতারা অভিযোগ করেন, দেশের সকল বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থা নিয়ে শিক্ষামন্ত্রীর মাথা ব্যথা না থাকা উদ্বেগের কারণ।
বিষয়টি শিক্ষামন্ত্রী মহোদয়ের, তার সব ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে, ওনারও মাথা ব্যথা হওয়া উচিত। ওনাকে বলা কেউ না গেলে আমি গিয়ে আলোচনা করি।
এদিকে প্রত্যয় স্কিম শিক্ষকদের জন্য অপমানজনক জানিয়ে শিক্ষক নেতারা বলেন, একটি মহল উচ্চশিক্ষাকে ধ্বংসের পায়তারা করছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে।
আমার এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল ঢাকা ইউনিভার্সিটি কোনো সেমিনারে, ছেলে আমাদের ইয়ং কলিগদের রিসার্চের ব্যাপারে, এখানে ওই পেনশনের নিয়ে আলাপ করার কথা না। আমি বুঝতে পারছি না ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে এই এতদিন খেয়াল নাই যে এতদিন ধরে শিক্ষক বলছে জাস্ট আলোচনার জন্য বসতে হয়, এই প্রিপারেশন থাকে না। সারা মাসে এতগুলো ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে, সময় হচ্ছে না, সত্যি দুঃখজনক এবং এটা সত্যি গ্রহণযোগ্য হতে পারে না আমাদের জন্য। আমাদের আন্দোলন কন্টিনিউ করবে।
টানা চার দিনের কর্মবিরতিতে চিরচেনা রূপ হারিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ক্লাসরুমে ঝুলছে তালা, নেই শিক্ষার্থীদের ছুটোছুটি কিংবা প্রাণ চাঞ্চল্য। চারিদিকে শুধুই শুনশান নীরবতা। Sulaiman Kabir, Channel S, Dhaka.